এই কাজটা আমি করতেছিলাম জামার হাতাতে, আর এই কাজটা অনেক বেশি সহজ কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। খুব সহজে কিন্তু দুইটা সেলাই দিয়ে আমি কাজটা করছি, আর দেখেন কি সুন্দর লাগতেছে কাজটা। আমরা কিন্তু চাইলে ইজিলি এই সেলাই দুটো দিয়ে খুব সুন্দর করে জামার হাতাতে বা জামার নিচে ওড়নার সাইডে আমরা ডিজাইন করে নিতে পারি, আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এটা দিয়ে অবশ্য বাচ্চাদের সেলোয়ারের নিচেও ডিজাইন করা যাবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে বাচ্চাদের সেলোয়ারের নিচে করে দিলে। তো এখানে আমি ফার্স্টে যে কাজটা করতেছি সেটা হচ্ছে একটা বর্ডার লাইন দিয়ে দিলাম, খুব সহজে দেখতে পাচ্ছেন। আর তার ভিতর দিয়ে আমি বাটন স্টিচটা দিয়ে দিচ্ছি। একটু যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজেই পারবেন। আমি ছোট ছোট কিছু ঘাট রাখছি, আর ওই ঘাটের ভিতর দিয়ে আমি সুন্দর করে বাটন স্টিচটা দিয়ে দিচ্ছি, আর এতেই তৈরি হয়ে যাচ্ছে এই সুন্দর লেসটা, একটা লেসের মতো কিন্তু হয়ে যাচ্ছে এটা। এই বর্ডার লাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেকটা মনে হয় যে লেস লাগাইছি। আমি পুরো কাজটা এভাবে করে দেবো সাইডের বর্ডারটায়। এরপর আমি চাচ্ছিলাম ভিতরে আরও একটা সেলাই দিলে, তো আপনারা চাইলে কিন্তু শুধু এই সেলাইটাও দিতে পারেন, যদি ওড়নাতে করেন তাহলে শুধু এই সেলাইটা দিলে বেশি ভালো লাগবে। আর যদি আপনার জামার হাতাতে বা সেলোয়ারে করেন তাহলে চাইলে কিন্তু আরও একটা সেলাই অ্যাড করতে পারেন, যেটা আমি অবশ্যই পরে করব। আর যে এটা করে নিতে পারেন। আর এটা করাও কিন্তু অনেক বেশি সহজ। এখানে আমি পাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পাল ছাড়াও কাজটা করতে পারেন, তাতেও দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।